নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ উনচল্লিশ বছর ধরে homeopathy চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে একটা গল্প বলবো, জীবনের গল্প। আমি সম্প্রতি একটি পশ্চিমবঙ্গের একটি জেলার গ্রামে গেছিলাম। সেখানে আমাদের একটা সেমিনার ছিল, চিকিৎসা শিবির ছিল অল প্যাটার্ন হোমিওপ্যাথির মাধ্যমে উদ্যোগে। এবার একজন homeopathy ডাক্তারের বাসাতে আমার খাওয়ার ব্যবস্থা হয়েছে। তার বন্ধু বান্ধব, বোন, তার ভাইঝি ভাইপো সবাই আমাকে দেখাতে চাই। তাই বললাম, আমি তো ক্লাসিক করি না, আমি তো মল্লিক মেথড করি, আর এরা সব ক্লাসিক করে, ভালো ভালো ডাক্তার, আমার তো অনেক বদনাম আছে। তখন তার বোন বলল, স্যার এখন কেউ ক্লাসিক গান শোনে না, তাই আপনি যে গানটা করেন সেটা জীবনমুখী গান, কারণ আপনার ওষুধ খেয়ে আমি ভালো আছি, সেই জন্য আমার মেয়েকে এনেছি, আমার ভাইপোকে এনেছি, ভাইজিকে এনেছি। যাই হোক, ব্যাপারটা হচ্ছে যে জীবন গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গেছে, সেই জন্য রামকৃষ্ণ এক জায়গায় বলেছেন যে আসলে রামকৃষ্ণ বলছেন যে কোম্পানি আমলের টাকা ব্রিটিশ আমলে চলবে না, মানে ব্রিটিশ আমলের টাকা, নবাবী আমলের টাকা কোম্পানি আমলে চলবে না। সেরকম আমাদের জীবনের অনেক পরিবর্তন ঘটে গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি নতুন করে যদি ভাবনা চিন্তা না করতে পারি, তাহলে কিন্তু কখনোই আমরা রিচ করতে পারবো না। আর আমাদের যে এখন কেস, এবং অনেকেই বড় বড় কথা বলে আমরা ক্লাসিক করছি, কিন্তু কখন ক্লাসিক? হ্যানিম্যানটা কি ক্লাসিক? তাহলে কেন্ট তো তার পাওয়ার বেশির কথা বলেছে, অনেক বরিক অনেক কথা বলেছে, বার্নেট বলেছে অর্গানোপ্যাথি। তা কোনটা? আসলে আমি যেটা করি সর্বসমন্বয় ঘটিয়ে চলি, আর ক্লাসিক করা খুব কঠিন ব্যাপার, কারণ এখন ফ্যামিলি প্ল্যানিং পিন খাই সবাই, তাহলে যদি একটা হরমোন খায় তাহলে তাকে তো ওষুধ দেওয়া যাবে না, সেগুলো কিন্তু এরা বলে না। আসলে ক্লাসিক করার মানে এরা সততার বিপণন করে, কিন্তু বাস্তবিক ক্ষেত্রে যদি সত্যিই homeopathy করতে হয়, হোমিওপ্যাথিকে বাঁচাতে হয়, মানুষকে বাঁচাতে হয়, তাহলে কিন্তু আমাদের সঙ্গে কিন্তু প্রত্যেকের সমন্বয় ঘটিয়ে চলতে হবে। সেটাই আমি করি, এবং আমার রুগীরা আসে তার জন্য তাদের হাসি মুখে থাকার দেখতে পাই। এবং সেই জন্যেই আমি ওই জন্য রামকৃষ্ণ যেটা বলেছেন যে অ্যাকচুয়ালি আমরা কিন্তু যেখানে যেমন সেখানে তেমন, সেটা অ্যাকুট কেসের ক্ষেত্রে আলাদা, ক্রনিক কেসের ক্ষেত্রে আলাদা, আবার ইনক্রুবিলিটির ক্ষেত্রে আলাদা। সেটা যে যাই বলুক, আমার চল্লিশ বছর ধরে যে চিকিৎসা করে আমি কিন্তু সাফল্য পাচ্ছি। এবং যারা বড় বড় কথা বলছে তাদের প্রেসক্রিপশন অনেকে করেন না, আবার প্রেসক্রিপশন যারা করেন তারা কিন্তু মাদার টিচার দেন, বায়োকেমিক দেন। Biochemic is not homeopathy, কিন্তু বায়োকেমিক ডাক্তাররা homeopathy ডাক্তাররা ব্যবহার করে, তাহলে তাদের নিজেদেরই ঠিক নেই। অথচ লোককে সেই চালুনির যখন ফুটো আছে সে অন্য লোকের বিচার করে। সেই যেমন আমাদের রাজনৈতিক লোকগুলো বলে যে ও করেনি এ করেনি, সবাই চুরি করে, যে যত চুরি করে সে তো বড় নেতা হয়ে যায়। এবং সেই প্রেক্ষিতে বলতে চাই যে ক্লাসিক বড় কথা নয়। এবং একবার পি ব্যানার্জি আমাদের সর্বশ্রেষ্ঠ ডাক্তার, এবং যিনি তিন দশক ধরে অনেক সময় অনেক বড় বড় কথা বলে, তার ছেলেকে homeopathy পড়াতে চায় না, কিন্তু এরা তিন দশক ধরে homeopathy করেছিলেন। তিনি বলেছিলেন ক্লাসিক্যাল homeopathy হোমিওপ্যাথির ক্ষতি করেছে। আসলে আমাদের গোঁড়ামির জন্য, অর্থাৎ হ্যানিম্যানও একটা জায়গায় বলেছেন prejudice from all from prejudice free হতে হবে, অর্থাৎ কুসংস্কার। তাই আমাদের বর্তমান প্রেক্ষিতে, বর্তমান অবস্থায়, বর্তমান জীবন ধারণ, বর্তমান সভ্যতার প্রেক্ষিতে, বর্তমান মানসিকতার প্রেক্ষিতে আমাদের মল্লিক মেথড অনেক বেশি কার্যকরী এবং আমাদের কাছে সব রোগ শেষ করে, সব প্যাথি শেষ করে আসে, তারা ভালো ফল পায় এবং ভেলোর, ব্যাঙ্গালোর সব জায়গা থেকে শেষ করে আসে। তবে এইটুকু বলতে চাই যে আসলে রুগী বলছে, আমাকে একজন জিজ্ঞেস করেছে আপনি কি পিওর homeopathy করেন? তাই বলো, what is pure? If it is cure then is pure, if it is not cure not pure. অর্থাৎ আমাদের কাছে যে পেশেন্টগুলো আসছে সেগুলো তো এলোপ্যাথি homeopathy করে আসছে, তাহলে তার পিওর নয়, আসলে তার শুধু মানসিক। আর বইয়ে অনেক কিছু লেখা আছে, বই মিললেই কিন্তু সে অনেক সময় অনেক ডাক্তার বলছে দেখো এটা মিলে গেল, এটা মিলে গেল। কিন্তু এক্ষেত্রেও রামকৃষ্ণ একটা কথা বলেছেন যে পাঁজিতে পাঁচ আড়া জলের কথা লেখা আছে, কিন্তু তাকে নিগড়ালে কি জল বেরোবে? সেরকম ওই থিওরি দিয়ে কিন্তু প্র্যাকটিক্যাল হয় না। ওই জন্য আমরা যে রাম বিবেকানন্দের কী ব্যাপার না, বিবেকানন্দ বলছেন যে প্র্যাকটিক্যাল বেদান্ত, আমি প্র্যাকটিক্যাল প্যাথি করি, সেটাই homeopathy এবং সেটাই মল্লিক মেথড বলে পরিচিত। যাই হোক, আমার বক্তব্যকে আমি কিন্তু এখানে কারোর প্রতি প্রেসারাইজ করতে চাই না। আপনি ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন, যা মনে ভালো মনে হবে গ্রহণ করুন, যদি কাজ পান তাহলে গ্রহণ করবেন, না হলে ছুঁড়ে ফেলে দেবেন। আমরা বলি বৃক্ষ তোমার নাম কি, ফলে না পরিচয়তে। নমস্কার।